আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা শশার জমিতে আসলাম আপনাদেরকে ইন্ডিয়া থেকে আমদানিকৃত হিমালয় শশার জমির আপডেট দেখাতে আর কি। আজকে গাছের বয়স হলো ছাপ্পান্ন দিন। এখান থেকে আমি দুই দিনে একশো উনিশ কেজি ফল হারভেস্ট করেছি। তো বর্তমান গাছের অবস্থান দেখেন এবং ফলের অবস্থানগুলো দেখেন। প্রত্যেকটা গিটে গিটে মোটামুটি হলো তিনটা চারটা করে হলো ফল সেটিং হয়েছে। দেখেন কতগুলো স্ত্রী ফুল, স্ত্রী ফুলের অভাব নেই। তো অনেক ভালো প্রফিট আশা করা যাচ্ছে এখান থেকে। ধন্যবাদ জানাচ্ছি নন্দী কৃষিকে যে ওনারা যে কথা বলছে যে শীতের সময়কার সেরা জাত হলো হিমালয়, তার বাস্তব প্রমাণ আমরা মোটামুটি কাজ এবং পাচ্ছি। শশা মোটামুটি ভালো সেটিং হয়েছে, গাছগুলোর মাথাও ভালো আছে, এখনও গাছগুলো অনেক বাড়বে। এটা একটা পরিত্যক্ত জমি যেখানে কোনো চাষবাস ছাড়াই শশা চাষ করা হয়েছিল, তারপরেও গাছের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দেখেন এটা হলো পঁয়ত্রিশ শতক জমি, পুরো জমিতে গাছ একই রকম। তো একটা ফসলের প্রধান উপলক্ষ হলো ভালো মানের বীজ। তো বীজটা যদি ভালো পাওয়া যায়, কোম্পানি যে কথা বলে সে কথা এবং কাজে যদি পরিপূর্ণ মিল পাওয়া যায়, তাহলে কৃষিতে সফলতা পাওয়া সম্ভব। এই জমিতে যদি আমি চাষবাস করে যদি শশা চাষ করতাম, আলহামদুলিল্লাহ আরও অনেক বেশি ভালো হতো। তারপরেও দেখেন গাছে কিন্তু আমি হলো পুরাতন মাচাতে জায়গা দিতে পারতেছি না। গাছের গ্রোথ অনেক ভালো, প্রত্যেকটা জায়গাতে ফল সেটিং হয়েছে, ফলের অভাব নেই, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আছে। আর যেখানে এই শশার একটা ধারণ দেখতেছি যে নিচের দিকে শশা কম ছিল, উপরের দিকে এসে প্রত্যেকটা গাঁটে গাঁটে দুইটা তিনটা চারটা করে হলো ফল সেটিং হয়ে আছে প্রত্যেকটা জায়গাতে। গাছের মাথা দেখেন এখনো অনেক সুন্দর, স্ত্রী ফুলের অভাব নেই, প্রত্যেকটা মাথাতে মাথাতে স্ত্রী ফুল। তো বাংলাদেশে তো বহুত কোম্পানি রয়েছে, তারা বীজ দেয়, যেগুলো কথা এবং কাজের মিল থাকে না, এই জন্য অনেক চাষি হলো লসের সম্মুখীন হয়ে থাকে। কেননা ফসল চাষের প্রধান উপলক্ষ হলো বীজ। বীজে যদি একটা কৃষক যদি মার খায় তাহলে কিন্তু আর কিছুই করার থাকে না। তো দেখেন এই হলো দেখেন স্ত্রী ফুলের, এ দেখেন প্রত্যেকটা এতে স্ত্রী ফুলের অভাব নেই। মানে মাথা তৈরি হয়েছে সাইড ব্রাঞ্চ, সেখান থেকে একটা করে স্ত্রী ফুল। এখানে একটা ব্রাঞ্চ বের হয়েছে, এখানে একটা স্ত্রী ফুল দেখা যাচ্ছে।
মানে প্রত্যেকটা জায়গাতে, এটুকু জায়গার মধ্যে দেখেন কতগুলো স্ত্রী ফুল আসছে। এই শশাটার প্রধান বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা হলো ব্রাঞ্চে হলো শশা এবং মাথার দিকে অনেক বেশি শশা দেখা যাচ্ছে আর কি। আগামীকালকে তৃতীয় নাম্বার হারভেস্ট করব। তো এখান থেকে আমার এখানে মোটামুটি অল্প টাকা ইনভেস্ট করছিলাম। অল্প টাকা ইনভেস্ট করার ফলেও যে গাছের পজিশন এমন হবে ধারণা তো করতে পারি নাই। তো আপনারা যেভাবে শশা চাষ করেন, শশাতে পর্যাপ্ত পরিমাণে খাবার প্রয়োগ করতে হবে। শশার খাবার যদি কম দেওয়া হয় শশা কিন্তু ভালো প্রফিট পাওয়া যাবে না। তো এই হলো সর্বসাকুল্যে জমির অবস্থা, পঁয়ত্রিশ শতক জমি। আপনারা যদি শীতকালে শশা চাষ করতে চান তাহলে হিমালয় শশাটা আপনারা চাষ করতে পারেন আর কি। তো সবাই দোয়া করবেন এখান থেকে ভালো কিছু যেন পাই। আমি একজন ক্ষুদ্র চাষি, প্রফেশনাল কোনো ইউটিউবার না। কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই সাপোর্ট করবেন প্রতিদিন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝখানে দিতে পারি। আমি কোনো অন্য মানুষের জমিতে গিয়ে ভিডিও করি না, প্রত্যেকটা ফসল আমি নিজে চাষি চাষ করে করে আপনাদেরকে হলো দেখাবো। তো এরকম অপরিত্যক্ত জমিতে যদি আপনারা শশা চাষ করতে চান আমার ভিডিও দেখবেন যে আমি প্রথম থেকে এই গাছগুলো পরিচর্যা করতেছি, এর হলো ভিডিও কিন্তু আমার দেওয়া আছে। তো আল্লাহ হাফেজ।